আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম লালসালু থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আপুদের সবার পছন্দের মালহার লনের নতুন কিছু ডিজাইন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আজকে সুন্দর এই মালহার লনের ড্রেসগুলো কিন্তু আপনি পাচ্ছেন। প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা বেশি সুন্দর। আমি প্রত্যেকটা কালার আপুদেরকে দেখিয়ে দিব। গরমে আরামদায়ক এবং বেস্ট কোয়ালিটির ড্রেস যদি আপনি চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। খুবই চমৎকার সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা একটু পানি টাইপের কালার বলে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা কালার। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনায়াসে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। আর খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফুল ড্রেসটা আপনারা পাচ্ছেন। আর সাইডে হচ্ছে আলাদা একটা বর্ডার প্যানেল আছে, এটা দিয়ে চাইলে আপনি ডিজাইন করে তৈরি করে নিতে পারবেন। আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। দেখেন একদমই চিকন সুতার একটা ড্রেস, আরাম আরাম টাইপের একটা ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেস পরলে একদমই হচ্ছে গরমে আপনার মনে হবে আপনি এসি পরে আছেন, এত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। খুবই ভালো মানের সুতা দিয়ে কিন্তু ড্রেসগুলো তৈরি করা। যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানি ঈদকে সামনে রেখেও কিন্তু আপনি গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি বলবো এই গরমে মালহার লনের থেকে আরামদায়ক ড্রেস আর কিছু হতে পারে না। এত সুন্দর এটার কাপড় ফিনিশিং কোয়ালিটি সব দিক থেকে একদমই সেরা একটা ড্রেস। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের দোপাট্টাটা। দেখেন একদমই বড় সড়ো দোপাট্টা থাকবে। যারা বড় ওড়না ড্রেস পরেন তারা নিঃসন্দেহে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম ফুললি থ্রি ডি ফ্লোরালের মধ্যে কিন্তু করে দেওয়া থাকবে। আর কালার কালারটা কিন্তু একদমই সফট সুদিং টাইপের একটা কালার, স্মার্ট কোয়ালিটির একটা কালার। দেখেন এটার সাথে একদমই সলিড কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। খুবই, আমি বললাম না যে এটার কাপড়টা মানে কাপড়ের সুতাটা খুবই মিহি মিহি টাইপের একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা। তো এটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। যারা একটু আপনার হালকা টাইপের কালার পরতে পছন্দ করেন, আর গরমের মধ্যে কিন্তু একটু হালকা হালকা টাইপের কালারই অনেক বেশি আরামদায়ক ফিল দেয়। এটা থাকবে আমাদের সুন্দর আরেকটা অ্যানাদার আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা থাকবে পিঙ্ক হোয়াইট শেডে একটা সুন্দর একটা ড্রেস। আমি বললাম না যে যারা হচ্ছেন একটু কমফোর্টেবল কিছু চান তারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। দেখেন ব্যাক সাইডের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু একদমই থ্রি ডি ফ্লোরালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি কিন্তু পাবেন। এই যেটা থাকবে আমাদের হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে, একদমই full three quarter four quarter যার যেভাবে সুবিধা বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে এটা দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেকগুলো বড় বড় ফ্লোরারের আদরে কিন্তু থ্রি ডি ফ্লোরাটা কিন্তু করে দেওয়া আছে। এটার সাথে হচ্ছে আপনার সলিড কালারের পিঙ্ক কালারের একটা সালোয়ার কাপড় পাবেন। তো এই সুন্দর ডিজাইনের ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই এটা স্ক্রিনশট রাখবেন। সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। এটার কালার কাউন্ট থাকবে হচ্ছে আপনার স্কাই কালার, ওইটারই আপনার সেম কালার থাকছে এটার স্কাই কালারে, যে স্কাই কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট, সেম ওয়েতে কিন্তু আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন, যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা কিন্তু আপনি চাইলে অর্ডারটা করে দিতে পারেন। সাথে থাকছে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে অ্যানাদার সুন্দর স্কাই কালারটা। তো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। দুইটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। আর স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটার আলাদা করে দেওয়া থাকবে। এই যে নিচে দেখেন হিউজ পরিমাণ কাপড় কিন্তু স্লিভে দেওয়া আছে। টিনেজার থেকে শুরু করে সব বয়সের আপুরাই কিন্তু আপনার লনের ড্রেসগুলো পরতে অনেক বেশি পছন্দ করেন। আর গরমের মধ্যে তো অবশ্যই কটন ছাড়া অন্য কিছু চিন্তাই করা যায় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের তালিকায় এই সুন্দর মালহালের লনের ড্রেসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এটা থাকবে আমাদের দোপাট্টাটা, একদমই বড়সড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং ব্ল্যাক কালারে, একদমই জেড ব্ল্যাক কালারে একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। তো এই সুন্দর কালারটা যার ভালো লাগবে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই কালারটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এনাদার আরেকটা সুন্দর ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটা থাকবে আমাদের বেগুনি টাইপের একটা কালারের মধ্যে দেখেন, বেগুনি কালারের মধ্যে থ্রি ডি ফ্লোরাল অনেক বেশি সুন্দর করে করে দেওয়া থাকবে। এই ড্রেসগুলো পরলেও কিন্তু অনেক বেশি স্মার্ট লাগে। এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, একদম ফুললি ড্রেসটাতে কিন্তু থ্রি ডি ফ্লোরালের মধ্যে কিন্তু পাচ্ছেন। একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ড্রেসের গ্যারান্টি থাকবে। অনায়াসে কিন্তু আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন এই ড্রেসগুলা। এই যে এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা ড্রেস মানে কোনোটা থেকে আপনি কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন, এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা থাকবে আমাদের সালোয়ার কাপড়টা। তো সুন্দর এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, যার যেইটা ভালো লাগে। প্রাইস কিন্তু থাকবে একদমই সো মাচ রিজনেবল, যেখানে আপনারা মার্কেট প্রাইস এগুলো হচ্ছে বারোশো তেরোশো টাকার নিচে আপনারা কিনতে পারবেন না। এই জায়গায় লালসালু আপনাদেরকে দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় একদমই মালহার লনের একদমই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।